সংসদে তাণ্ডবের ঘটনা, আর সেই ঘটনায় মাস্টারমাইন্ড Lalit Jha গতকাল গ্রেফতার। থানায় গিয়ে আত্মসমর্পণ করেন তিনি এবং তারপরেই তাকে গ্রেফতার করলো দিল্লি পুলিশ। কথা বলবো আমাদের প্রতিনিধি বিজেন্দ্র সিংহের সঙ্গে। বিজেন্দ্র, যাকে তন্ন তন্ন করে তল্লাশি করা হচ্ছিল, তিনি প্রথমে পালিয়ে গিয়েছিলেন রাজস্থানে এবং তারপর তিনি দিল্লি ফিরে এসে সেখানে আত্মসমর্পণ করলেন এবং তারপর পুলিশ তাকে গ্রেফতার করলো।
হ্যাঁ কুসুমিতা, এবং যাকে অন্যান্য রাজ্যতে ট্রেস করার চেষ্টা করছিল দিল্লি পুলিশ, রাজস্থানেও টিম পাঠানো হয়েছিল, যেখানে প্রথমেই যেদিন Parliament এ অ্যাটাকটা হয় তারপরে সে পালিয়ে গেছিল তার বন্ধু মহেশের সঙ্গে, এবং সেখানে যে চারজনের ফোন তার কাছে ছিল, যারা দুজন হাউস বা লোকসভায় গেছিল এবং যারা ট্রান্সপোর্ট ভবনের বাইরে যে ক্র্যাকার্সগুলো ফাটিয়েছিল, এই চারজনেরই ফোন কিন্তু এর কাছে ছিল এবং এই ফোনগুলোকে সে পুড়িয়ে দিয়েছে এরকম সে পুলিশের কাছে দাবি করছে। সে যখন তাকে ট্র্যাক করতে করতে দিল্লি পুলিশ পৌঁছে রাজস্থানে, সেখানে জানা যায় যে ও আগেই দিল্লি চলে গেছে। আবার দিল্লিতে তাকে ট্র্যাক করার চেষ্টা করা হচ্ছিল। গতকাল সে নিজেই দের রাতে কর্তব্য পথ থানায় গিয়ে সারেন্ডার করে, সেখানে পুলিশ তাকে অ্যারেস্ট করেছে। এখন তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। গতকাল চারজনকে যাদেরকে কোর্টে পেশ করা হয়েছে তাদের বিরুদ্ধে ইউএপিএ মামলা দেওয়া হয়েছে। এখন মহেশকেও আটক করা হয়েছে, তার ঘনিষ্ঠ। তবে ললিতকে এখন পুলিশ মনে করছে এখন অব্দি সেই মাস্টারমাইন্ড, যেহেতু চারজনের ফোন এর কাছে ছিল এবং বাইরে থেকে ভিডিও বানাচ্ছিল যখন দুজন ট্রান্সপোর্ট ভবনের বাইরে তারা যখন পুলিশের বিরুদ্ধে স্লোগান দিচ্ছিলেন এবং সেখানে যখন ওই ফ্যানগুলো তারা বাস্ট করেছিল, সেক্ষেত্রে এখন অব্দি তাকেই মাস্টারমাইন্ড মনে করা হচ্ছে। তবে পুলিশ মনে করছে যে হয়তো আরো কেউ এর পেছনে থাকতে পারে, তাদের জন্যও এখন এদেরকে জিজ্ঞাসাবাদ করে নতুন তথ্য আসতে পারে। ললিতকে এখন পুলিশ জিজ্ঞাসাবাদ করছে, আজকে তাকে কোর্টে পেশ করা হবে পাটিয়ালা হাউস কোর্টে, তখন জানা যাবে আরো কি তার বিরুদ্ধে অভিযোগগুলো রয়েছে। তবে দিল্লি পুলিশ মনে করছে কি একে ধরাটাই হলো মেন, এখন এর থেকে অনেক তথ্য নতুন করে আসবে এবং ফোনগুলো সে সত্যিকারে পুড়িয়েছে নাকি মিসলিড করার জন্য পুলিশকে এই বয়ানটা দিচ্ছে সেটাও এখন চেক করছে দিল্লি পুলিশ। অন্যদিকে সংসদে গতকাল কোনো কাজ হয়নি কুসুমিতা, লোকসভা রাজ্যসভা কার্যত কোনো না কাজ করেই অ্যাডজার্ন হয়ে গেছে। 14 জন এমপি সাসপেন্ড হয়েছেন, 13 জন লোকসভায়, একজন রাজ্যসভায়। আজকে যে কোনো কাজ হবে তার সম্ভাবনা খুবই কম রয়েছে, কেন আমরা ইতিমধ্যে দেখছি কংগ্রেসের তরফ থেকে অ্যাডজর্নমেন্ট নোটিশ লোকসভায় দিয়েছেন মনীষ তিওয়ারি। তিনি চাইছেন কি এটা নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী জবাব দিন এবং সরকার এটা নিয়ে আলোচনা করুক কিভাবে সিকিউরিটি ব্রিচ হয়েছে। রাজ্যসভাতে খুব সম্ভবত এই স্ট্র্যাটেজি হতে চলেছে, কেন তো 10টায় মল্লিকার্জুন খড়গে রুমে আজকে একটা মিটিং হবে বিরোধীদের, এবং তারা যারা বিশেষ করে যারা সাসপেন্ডেড হয়েছেন চারজন, তাদেরও প্রতিবাদী কর্মসূচি রয়েছে আজকে সংসদ ভবন চত্বরে।
ধন্যবাদ বিজেন্দ্র।
সুস্মিতা।
আর ললিত ঝাকে নিয়ে সংসদে স্মোক can হামলাকাণ্ডে পঞ্চম গ্রেফতারি। বৃহস্পতিবার রাতে থানায় আত্মসমর্পণের পর গ্রেফতার করা হয় ললিত ঝাকে, যার কলকাতা যোগ ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে। গিরিশ পার্কের একটি বাড়ির একতলায় আস্তানা ছিল তার, করতেন গৃহশিক্ষকতাও। কিন্তু পড়শিদের দাবি, 1.5 বছর আগে আচমকা বেপাত্তা হয়ে যান ললিত।
সংসদে স্মোক can হামলার মাস্টারমাইন্ড ললিত ঝাকে বৃহস্পতিবার রাতে গ্রেপ্তার করল দিল্লি পুলিশ। ললিত থানায় আত্মসমর্পণ করেন, তারপর তাকে গ্রেপ্তার করা হয়। ইতিমধ্যে ধৃত ললিত ঝার কলকাতা যোগও সামনে এসেছে। 218 নম্বর রবীন্দ্র সরণি গিরিশ পার্ক থানা এলাকার এই তিনতলা বাড়ির নিচের তলায় এক চিলতে ঘরে ভাড়া থাকতেন সংসদে স্মোক can হামলাকাণ্ডে ধৃত Lalit Jha,
যিনি কিনা সংসদের বাইরে ধোঁয়া স্লোগানের ভিডিও রেকর্ড করেছিলেন বলে দাবি। সেই ভিডিও হোয়াটসঅ্যাপে পাঠানো হয় বিধাননগর গভর্নমেন্ট কলেজের ইংরেজি অনার্সের ছাত্র নীলাক্ষ আইচকে। কিন্তু আশ্চর্যজনকভাবে বছর দেড়েক আগে গিরিশ পার্কের এই বাড়ি থেকে বেপাত্তা হয়ে যান ললিত।
সংসদের হামলার ঘটনাতে এখনো পর্যন্ত মূল যে অভিযুক্ত, যার নাম Lalit Jha, এখনো পর্যন্ত যে পলাতক, তার কলকাতা যোগ কিন্তু মিলেছে। আমরা এই মুহূর্তে রয়েছি 218 রবীন্দ্র সরণিতে। আমি একবার ঠিকানাটা দেখানোর চেষ্টা করবো। এই 218 রবীন্দ্র সরণির ঠিক এখানে একটি ঘরে বছর দেড়েক আগে ভাড়া থাকতেন কিন্তু Lalit Jha, কিন্তু আচমকাই 1.5 বছর আগে সে এখানে তালা ঝুলিয়ে সে চলে যায়। যখন সে এখানে থাকতো, সে কিছু বাচ্চাকে এখানকার লোকাল পড়াশোনা করাতো, স্থানীয় কিছু বাচ্চাদেরকে, এবং তিনি গৃহশিক্ষকতা করতেন, এমনটাই কিন্তু জানাচ্ছেন।
প্রতিবেশীদের দাবি, লকডাউনের পর প্রায় 1.5 বছর এই বাড়িতে ছিলেন ললিত। কারোর সঙ্গে সেভাবে মেলামেশা করতেন না, প্রতিবেশীদের সঙ্গে সেভাবে কখনো কথা বলতেও দেখা যায়নি তাকে। তবে সন্ধেবেলা তার কাছে পড়াশোনা করতে আসতো বেশ কিছু বাচ্চা।
এই হচ্ছে Lalit Jha, আমি একবার দেখানোর চেষ্টা করবো। এ কি Lalit Jha? এ কি এখানে থাকতো?
यहाँ पर पहले पढ़ाता था, उसके बाद हमको इतना जानकारी नहीं है। खाली पढ़ाता था, देखते थे, आता बच्चे लोग पढ़ता था, उसके बाद इसके आगे हम लोग नहीं जानता।
कौन से घर पे पढ़ाता था?
बस वहीं पे जो कोना पे जो नहीं है उसी घर में, हाँ बस वही। और उसके अलग हम लोग उससे बात विचार ये नहीं है।
कितना टाइम पहले वो यहाँ पे रहता था?
तो हम उतना जानकारी श्योर हमें, हाँ समझ लीजिए ऐसे कुछ कि उतना जानकारी हम लोग को नहीं रहता है।
वो क्या अकेला ही यहाँ पे रहता था?
ये भी हम बता नहीं सकते उतना सर।
किसी के साथ बातचीत करता था?
नहीं, ये भी हम बता नहीं सकते। हम लोग तो भाई काम धंधे वाला है, काम करते हैं, चले जाते हैं, बस रहते हैं, और इसके अलावा कुछ नहीं जानते।
यहाँ पे जो पढ़ाई करने आते थे सब क्या लोकल था? यहाँ
नहीं, उतना जानकारी बच्चे लोग से हमको, हम लोग को उतना कोई जानकारी नहीं है।
पढ़ाता था ये कैसे मालूम हुआ आपको?
बस आता था बच्चे लोग किताब उताब लेके, जोर जोर से पढ़ता था तो सुनाई पड़ता था, बस इतना ही।
ये जो लड़का है यही तो यहाँ पे रहता था?
हाँ, ये तो यही रहता था यहाँ पे।
59 নম্বর মুক্তারাম বাবু স্ট্রিট, এটাই ছিল ললিতের বাবা দেবানন্দ ঝার ঠিকানা। তবে 5 থেকে 6 বছর আগেই তাকে শেষ দেখেছিলেন এলাকাবাসীরা। গ্রাউন্ড ফ্লোরের ওই ঘরে এখন তালা ঝুলছে।
এই মুহূর্তে আমি রয়েছি 59 মুক্তারাম বাবু স্ট্রিট। এই যে বাড়ির ছবি দেখা যাচ্ছে তালাবন্ধ অবস্থায় রয়েছে। এখানেই 6 বছর আগে থাকতেন ললিত ঝায়ের বাবা। সেই ললিত বাবার সঙ্গে দেখা করতে আসতেন, মাঝে মধ্যেই এই বাড়িতে আসতেন Lalit Jha.
পুজো পাঠ করতো এদিকে, সকালবেলা চলে গিয়ে বাড়ি বাড়ি পুজো করতো, ও থাকতো এদিকে। ও মাঝে মাঝে ছেলে আসতো ওর সাথে দেখা করতে, সে সময় ও কলেজে পড়তো, সায়েন্সের স্টুডেন্ট, কলেজে পড়তো। এবারে তারপরে কোচিংও করতো।
এবার মাঝে দেখা করে চলে যেত। এবার 6 বছর আগে করোনা আগে বাবা ছেড়ে চলে গেছে, তারপর থেকে আমরা দেখিনি ওকে।
এরই মধ্যে চাঞ্চল্যকর দাবি করেছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
সেখানে ফিদেল কাস্ত্রো থেকে অন্যান্য বামপন্থী নেতাদের দাপাদাপি, চেয়ের ছবি থেকে শুরু করে পরিষ্কার বোঝা যাচ্ছে যে বামপন্থী যারা শক্তি আছে সেই শক্তিরা যেহেতু ধীরে ধীরে গণতান্ত্রিক পদ্ধতিতে ক্ষয়িষ্ণু হতে হতে শূন্যতে পরিণত হয়ে গেছে প্রায়, সেই জায়গা থেকে তারা এখন এই ধরনের একটা কিছু গণ্ডগোল করার চেষ্টা করছে।
সে লোকটা কলকাতার কি মহীশূরের কি গোয়ালিয়রের, এটা বড় কথা নয়। কেন ঘটনাটা ঘটলো, কি অভিযোগ, কি দাবি তাদের, আর তারা ঘটাতে পারলো কি করে, বোঝার চেষ্টা করা দরকার। সেটা বাদ দিয়ে কে কোথায় টিউশনি পড়িয়েছেন আর কে কোথায় ঘুরে বেড়াচ্ছেন এটা বড় কথা নয়। যেখানেই থাক না কেন অপরাধী সবসময় অপরাধী।
ললিতের গ্রেপ্তারের পর সংসদ কাণ্ড নিয়ে কি আরো কোনো নতুন তথ্য সামনে আসবে, সেটাই দেখার। সুকান্ত মুখোপাধ্যায়, কৃষ্ণেন্দু অধিকারী ও বিজেন্দ্র সিংহর রিপোর্ট, ABP আনন্দ।